আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমি একটা নতুন রোগের হোমিওপ্যাথিক চিকিৎসা নিয়ে হাজির হয়েছি। সে রোগটি হলো টিউমার। টিউমার বহুবিধ কারণে হয়ে থাকে। তার মধ্যে উল্লেখযোগ্য কারণ হলো হোমিওপ্যাথিতে যেটা বলা হয় সাইকোসিস। এই সাইকোসিস মায়াজমের কারণে মানুষের শরীরে টিউমার হয়। তো টিউমারের অনেক প্রকৃতি। টিউমার খুব শক্ত থাকে বা নরম থাকে বা আধা শক্ত আধা নরম। তারপর শরীরের বিভিন্ন স্থানে টিউমার হয়ে থাকে। এই টিউমারের যে চিকিৎসা, এই চিকিৎসার আলোচনার আগে আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলে নতুন বা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর যারা ফেসবুকে দেখছেন তারা আমার চ্যানেলটি ফলো করে দেন। তো আলোচনা শুরু করা যাক। টিউমার যদি স্পঞ্জের মতো নরম হয় তাহলে যে ওষুধগুলো নির্দেশিত হয় সেগুলো হলো Phytolacca, Baryta carb, Calcarea carb, Thuja, এই সমস্ত ওষুধ। টিউমার যদি পাথরের মতো শক্ত হয় তাহলে ক্যালকেরিয়া ফ্লোর, কোনিয়াম এই ঔষধ নির্দেশিত হয়। টিউমার শক্তও নহে নরমও নহে, এরকম যদি হয় তাহলে ক্যালকেরিয়া ফস, থুজা এই ঔষধগুলো নির্দেশিত হয়। তো কিছু স্থান ভেদে কিছু ঔষধ নির্দেশিত হয়। আমি কিছু স্থানের টিউমারের কথা বলছি এবং তার ওষুধ কি হতে পারে সেগুলো বলছি। যদি জরায়ুতে টিউমার হয় তাহলে arsenic iod, Calcarea iod, Thuja, Conium, Lachesis, Lapis alba এই ওষুধগুলি নির্দেশিত হয়। হাতের কবজিতে যদি দেখেন যে টিউমার হয় তাহলে রুটা, ব্যারাইটা কার্ব, ক্যালকেরিয়া ফ্লোর এই ওষুধগুলি নির্দেশিত হয়। কপালে যদি টিউমার হয় তাহলে কোনিয়াম ওষুধটি নির্দেশিত।
হাড়ের উপর যদি টিউমার হয় তাহলে সাইলিসিয়া, ক্যালকেরিয়া ফ্লোর, রুটা এই ওষুধগুলি নির্দেশিত হয়। আঘাতের কারণে যদি টিউমার হয় তাহলে আর্নিকা, কোনিয়াম, বেলিস পিরেনিস, রুটা এই ওষুধগুলি নির্দেশিত হয়। পুরুষের স্তনে অনেক সময় দেখা যায় টিউমার হয়, হয়ে মহিলাদের মতো স্তনের আকৃতি ধারণ করে। এই অবস্থায় কোনিয়াম, থুজা এই ওষুধ দুটি অন্তত প্রতি সপ্তাহে এক ডোজ করে খেতে হবে। সেই সাথে ফাইটোলাক্কা মাদার টিংচার 5-7 ফোঁটা করে পানিতে মিশিয়ে দিনে 3 বার করে 2-3 মাস খাইলে জাদুর মতো টিউমার ধ্বংস হয়ে যায়। এটা পরীক্ষিত, পরীক্ষা করে দেখতে পারেন।